গরুটা কিন্তু এই যে কাকা দেখছে, একদম মাঝারি টাইপের দেশীয় একটা গরু কিন্তু নিয়ে আসছে। কাকা কি দরদাম কইছেন? কত দাম বলছেন?
আশি।
শুধু আশি হলো এটা ভাই?
এটা চারটে।
চার দাঁতের সুন্দর একটা গরু কিন্তু নিয়ে আসছে, একদম দেশি একটা গরু। কত দাম চাচ্ছেন আজকে?
আশি।
একশো আশি। কাস্টমারের দাম কত দিল?
দেড়শো।
দেড়শো পর্যন্ত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি নকলা বাইপাস ঐতিহাসিক সেই গরুর হাটে। ব্যাপক পরিমাণে কিন্তু আমরা দেখতে পারতেছি নকলা বাইপাস গরুর হাট কিন্তু জমে উঠেছে। আমরা বেলা করার সাথে সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আরো আমদানি হবে, আমরা সেটাই কিন্তু লক্ষ্য করতে পারতেছি। আর দর্শক, আপনারা জানেন যে নকলা বাইপাস গরুর হাটটা এটা হলো বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং শেরপুর জেলা নকলা উপজেলা সদরে এই নকলা বাইপাস হাটটি বসে, সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার। আজকে দেখতে পারতেছি সকাল থেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু এই নকলা বাইপাস গরুর হাটে কিন্তু নিয়ে আসতেছে। বেলা গড়ার সাথে সাথে বাজারটা বেশ জমজমাট হয়ে উঠেছে। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নকলা বাইপাস গরুর হাট থেকে মাঝারি ধরনের গরুর দরদাম। দর্শক, এদিকে দেখতে পারতেছেন প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি নকলা বাইপাস গরুর হাটে নিয়ে আসছে। বিশেষ করে এই সাইডটাতে মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেগুলো নিয়ে বসছে। ওই পাশেই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি বড় সাইজের গরু। এই যে দেখেন, বেশ চমৎকার সাইজের একটা গরু কিন্তু নিয়ে আসছে। আমারই কাছের লোক ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাই? একটাই আনছেন?
আর ওই যে একটা,
এই যে পাশে আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে, মূলত পালের গরু কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হলো এটা ভাই?
এটা চারটে।
চার দাঁতের সুন্দর একটা গরু কিন্তু নিয়ে আসছে, একদম দেশি একটা গরু। কত দাম চাচ্ছেন আজকে?
আশি।
একশো আশি। কাস্টমারের দাম কত দিল?
দেড়শো।
দেড়শো পর্যন্ত। দেড়শো পর্যন্ত দাম উঠছে। বেশ চমৎকার একটা গরু কিন্তু। এপাশের এটা কি দাম দর হয়েছে? এটা কত হয়েছে ভাই? একশো বিশ। একশো বিশ। কয় দাঁত এটা? দুই দাঁতের বেশ মাঝারি সাইজের গরু। আজকে আমরা এইদিকে বিশেষ করে দেখতে পাচ্ছি মাঝারি সাইজের গরুগুলো এদিকে নিয়ে বসছে। বিশেষ করে একদম পারফেক্ট যে গরুগুলো আছে এক থেকে দেড় লাখ দুই লাখ টাকার মধ্যে গরুগুলো কিন্তু এদিকে নিয়ে বেঁধে রাখছে এবং ক্রয় বিক্রয় চলছে এদিক থেকে। আমরা বাজার ঘুরে ঘুরে যা দেখতে পারতেছি, বিশেষ করে যারা গৃহস্থ আছে গরু লালন পালন করে ওনাদের কিন্তু আসলে কষ্টের সীমা নেই। এবার কিন্তু গরু লালন পালন করা একদম লস ওনারা বলতেছে, কারণ এবার প্রচুর গরুর দাম কিন্তু আমরা কম দেখতে পারতেছি। ঘুরে ঘুরে সব বাজার থেকেই যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আসলে অ্যাকচুয়ালি গরুর বাজারটা খুবই কম যাচ্ছে। এই সাইডে মাঝারি সাইজের গরু নিয়ে বসছে, একটু দেখাই যে ভাইজানি নিয়ে আসছে। ভালো আছেন ভাই?
পালের গরু আপনার? পালের গরু দর্শক এই দেখেন মাঝারি সাইজ, এই সাইডটাতে পুরোটাতেই কিন্তু মাঝারি সাইজের দেশীয় ফ্রিজিয়ান আহ শাহিওয়াল সব জাতের গরু কিন্তু নিয়ে বসছে। কত দাম চাচ্ছেন এটা?
এক লাখ তিরিশ।
একশো তিরিশ। কাস্টমারে কত দাম দিল আজকে?
পাঁচ এক লাখ দশ।
একশো পাঁচ থেকে দশ পর্যন্ত দাম উঠছে। বাজারটা কেমন মনে হচ্ছে?
ভালোই আছে, ভালো।
মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই দর্শক ওনারা বলতেছে। আমরা তারপরেও ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো অ্যাকচুয়ালি এই নকলা বাইপাস গরুর হাট থেকে গরুর দামটা কেমন যাচ্ছে, একটু সেটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এপাশে এই গরুটা কিন্তু এই যে কাকা দেখছে, একদম মাঝারি টাইপের দেশীয় একটা গরু কিন্তু নিয়ে আসছে। কাকা কি দরদাম কইছেন? কত দাম বলছেন?
আশি।
শুধু আশি। কাকা কত চাইছিলেন? একশো তিরিশ। কয় দাঁত? এটা দাঁত ফাঁক হয়েছে দর্শক। আশি পর্যন্ত কিন্তু এই যে কাকা দাম বলছে, একশো তিরিশ কিন্তু দাম চাচ্ছে। যেহেতু বেলা এখনো অনেক আছে, বিশেষ করে এই নকলা বাইপাস গরুর হাটে বেলা করার সাথে সাথে কিন্তু যারা গৃহস্থ বিশেষ করে গরু লালন পালন করে ওনারা কিন্তু ন্যায্য দামটা পাবে সেটাই প্রত্যাশা করছি। যে পাশে আরেকটা চমৎকার কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের। ভালো আছেন ভাই? একটাই আনছেন নাকি? পালের গরু আপনার? পালের গরু। কয় দাঁত হলো ভাই এটা? দুই দাঁতের বেশ চমৎকার একটা দেশীয় গরু কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন আজকে? একশো চল্লিশ। কাস্টমারে কত দিল আজকে?
হয়েছে এরা দাঁতে নাই দোষের আবার দ্বিতীয় কথা।
একশো পনেরো থেকে দশ পর্যন্ত। দর্শক এই দেখেন চমৎকার দেশীয় গরুটার কিন্তু দাম উঠছে নকলা বাইপাস গরুর হাট থেকে। চমৎকার মাঝারি সাইজের আরেকটা গরু কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা বলছেন যে ছোট মাঝারি বড় সব ধরনের গরু দেখানো, সেজন্য কিন্তু আমি মাঝারি সাইজের গরু দেখানোর চেষ্টা করতেছি, একদম দেশীয়, খুবই সুন্দর। ভালো আছেন ভাই? আপনার হাতের গরু? হাতের গরু বেশ চমৎকার। কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। দুই দাঁতের কত দাম চাচ্ছেন? একশো তিরিশ। কাস্টমারে কত দিল দাম? বিশ পর্যন্ত উঠছে, বিশ পর্যন্ত উঠছে দর্শক। এই দেখেন বেশ চমৎকার দেশীয় একটা শার্ট। দর্শক বেলা করার সাথে সাথে নকলা বাইপাসে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমরা দেখতে পারতেছি বাজারের ভিতরে প্রবেশ করতেছে। আহ এই বাজারটা মাঠটা একদম ভরে যাবে। রাস্তার দুপাশেও কিন্তু আমরা গত সিজনে দেখেছি আহ গরু ভরছে। এই যে এই পাশ ধরে দেখেন প্রচুর গরু কিন্তু মাঝারি সাইজের নিয়ে আসছে, ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং দেশীয় সাইজের গরুগুলো কিন্তু এই যে নিয়ে আসছে। এবার সে আরেকটা চমৎকার গরু আমরা দেখতে পারতেছি। কাকা নিয়ে আসছেন নাকি? ভালো আছেন আপনি? কোথা থেকে আনছেন?
বারকান্দার।
বাঘের কান্দার। কত দাম চাচ্ছেন?
দাম এখনো চাইছি মানে গায়ে খেয়াল হয়েছে না।
গায়ে কি হয় নাই? আপনি নিয়ত করেন নাই?
হ্যাঁ, নিয়ত তো করছি, নিয়ত করছি
নিয়ত করছেন না? কত নিয়ত করছেন?
এক লাখ বিশ পঁচিশ। দর্শক কাকার নিয়ত, এখনো দরদাম হয় নাই। আমরা সামনে থেকে আর একটু দেখানোর চেষ্টা করি। প্রচুর গরু কিন্তু সারি সারি সুন্দর করে সাজিয়ে রাখছে আহ কৃষকেরা, তাদের লালন পালন করা যে গরুগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে আসছে। যে পাশে আরেকটা চমৎকার দেশীয় গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, মাঝারি সাইজের। ভালো আছেন কাকা? কয় দাঁত হলো? চার দাঁতের বেশ সুন্দর চমৎকার একটা গরু কিন্তু এই যে নিয়ে আসছে। কাকা কি দাম করছেন নাকি?
করছিলাম এক লাখ।
একশো।
একশো কইছিলাম।
কত যাচ্ছিলেন আপনি? একশো তিরিশ। মেলা ফারাক দেখা যায়। একশো তিরিশ পর্যন্ত দর্শক দাম চাচ্ছে।
হোক চাচাই হোক একশো কইছি।
আর এই যে পাশে এই কাকা কিন্তু এক লাখ টাকা পর্যন্ত দাম বলছে। এই যে এই সাইজে দেখেন প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, সারি সারি সুন্দর করে সাজিয়ে রাখছে। এই যে পাশে আরেকটা গরু কিন্তু বেশ চমৎকার, একদম দেশীয় গরু। ভাই নিয়ে আসছেন নাকি? কয় দাঁত হলো এটা ভাই? চার দাঁতের। পালের গরু? পালের গরু। কত দাম চাচ্ছেন? একশো আশি। পরে কাস্টমারে কত দিল আজকে? দাম শূন্যই আসে না। এত দাম চাইলে কাস্টমার কেমনে ভিড় করবো? আর একটু নিচে চাইতে হইব। দর্শক এই দেখেন এখনো কাস্টমার আসে নাই, দাম শুনে ধরে পালাচ্ছে কাস্টমার কিন্তু। আমরা ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন প্রচুর গরু, আসলে কোনটা থয়ে কোনটা দেখাবো, সব গরুই কিন্তু আমার চোখে ভালো লাগতেছে ভাই। হ্যাঁ, এই যে সাদা আরেকটা গরু, দেশীয় গরু।
ভালো লাগে গরু তো ভালো।
ভাই নিয়ে আসছেন নাকি এটা? এই যে ভাই নিয়ে আসছে। ও আপনি নিয়ে আসছেন?
জি ভাই,
আপনি আমার হাতের কাছে দেয়া ভাই, আমি মালিক খুঁজতেছি। কয় দাঁত হয়েছে এটা ভাই?
দুই রাত ভাই।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম আছে ভাই বারো হাজার।
একশো বারো। কাস্টমারে কত দাম দিল আজকে?
পঁচানব্বই চুরানব্বই।
পঁচানব্বই চৌরানব্বই। ছোট গরু দেখাইতেছি কিসের জন্য জানেন? সবাই তো আর বড় গরু কুরবানি দিতে পারে না নাকি?
হ্যাঁ ঠিক আছে, লাগে।
মধ্যবিত্ত যারা আছে ছোট গরু কিন্তু কুরবানি দেয়, সেজন্য ছোট সাইজের গরু, মাঝারি, বড় সব ধরনের গরু কিন্তু আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব এই নকলা বাইপাস বিশাল গরুর হাট থেকে। দেখেন প্রচুর গরু, আসলে কোনটা থেকে কোনটা দেখাবো আসলে আমি কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছি। প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি এই নকলা বাইপাস গরুর হাটে কিন্তু নিয়ে আসছে। আরেকটা মাঝারি সাইজের গরু কাকারা নিয়ে আসছে মনে হয়। ভালো আছেন কাকা? ভাই নিয়ে আসছেন? এই যে ভাই নিয়ে আসছে, পালের গরু মনে হয়। হ্যাঁ, পালের গরু। দর্শক এই দেখেন বেশ চমৎকার দেশীয় একটা সার কিন্তু নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। কয় দাঁত হলো ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন?
ষাট হাজার ষাট।
একশো ষাট। কাস্টমারে কত দিল আজকে? একশো বিশ। বাজার কি কম মনে হচ্ছে নাকি ভাই? হ্যাঁ, এবারের সিজনই কম যাচ্ছে মনে হয়। হ্যাঁ, যারা বিশেষ করে গৃহস্থ বাসায় গরু লালন পালন করে ওনাদের কিন্তু এই বছর খুব খারাপ অবস্থা। আসলে ওনারা ন্যায্য দামটা কিন্তু পাচ্ছে না। আমরা ওই গরুটার দরদাম দেখানোর চেষ্টা করবো। দেখেন এই গরুটাও বেশ চমৎকার। ভাই নিয়ে আসছেন নাকি? ছাতা ধরে নিয়ে আসছে। আজকে আবহাওয়াটা মোটামুটি কিন্তু ভালোই আছে, রোদ থাকলেও বাতাসটা কিন্তু আছে। হ্যাঁ, কয় দাঁত হলো ভাই এটা? এখনো দাঁতে নাই, দাঁত ফাঁক টাক হইছে। কুরবানি চলবো? চলবে দর্শক, কুরবানি চলবে দর্শক ভাই বলতেছে। দেখেন দাঁত ফাঁক হইছে। কত দাম চাচ্ছেন ভাই?
এক সত্তর। কাস্টমার আউজে কত দাম হয়েছে ভাই? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে দর্শক। প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পারতেছি সারি সারি সুন্দর করে বেঁধে রাখছে, বিশেষ করে নকলা বাইপাস গরুর হাটে। এই দেখেন বেশ চমৎকার সাইজের ছোট থেকে মাঝারি সব ধরনের গরু কিন্তু আমরা দেখতে পারতেছি এই নকলা বাইপাস গরুর হাটে নিয়ে আসছে। দর্শক এই যে কাকা দেখেন সুন্দর একটা গরু কিন্তু নিয়ে আসছে, কালারটা দেখেন বেশ চমৎকার, কালোর সাথে সাদা মিক্স। কয় দাঁত হয়েছে কাকা?
চার দাঁত। চার দাঁত।
চার দাঁত। পালের গরু আপনার?
পালের গরু।
পালের গরু। কত দাম চাচ্ছেন আজকে?
চাইছি নব্বই।
একশো নব্বই। কাস্টমারে কত দিল?
কাস্টমার এখনো জিগায় না।
এখনো ভিড়ে নাই কাস্টমার, এখনো ভিড়ে নাই দর্শক। এই দেখেন বেশ চমৎকার সাইজের গরু। এই যে পাশ থেকে দেখেন পুরোটাতেই গরু, প্রত্যেকটা গলিতে কিন্তু ছোট থেকে মাঝারি সব ধরনের গরু কিন্তু আমরা দেখতে পারতেছি বেঁধে বেঁধে রাখছে বেশ চমৎকার করে। এই যে দেখেন কালারফুল গরু কিন্তু আজকে নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। কোন দিকে ধরবো, সব দিকেই কিন্তু গরু বেশ চমৎকার সাইজের, ছোট থেকে মাঝারি সব ধরনের গরু কিন্তু আজকে নিয়ে আসছে নকলা বাইপাস গরুর হাটে। এই যে পাশে দেখেন বেশ চমৎকার আরেকটা গরু কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর দেশীয় গরু। ভালো আছেন ভাই? চার দাঁতের গরু দর্শক এই দেখেন
এক লাখ বিশ হাজার টাকা।
একশো ষাট চাওয়া দাম। কাকা কত ভাই কত কইছেন?
দাদা আমি এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইছি।
একশো বিশ দাম বলছেন, আর আপনি একশো ষাট দাম চাচ্ছেন।
এক লক্ষ বিশ হাজার।
একটু কম বেশ করে মিল ছিল করে লান।
কি ভাই, কত কত কম নেবেন বলেন, কত কম নেবেন? দাঁত কয়টা? চারটা। আরো পাঁচ হাজার টাকা দেন।
একশো পঁচিশ, একশো পঁচিশ। ভাইজানেরা হইতেছে দেড়শো দাম চাচ্ছে, এ দামে দিতেছে না, যেহেতু বেলা করা বেলা এখনো আছে, বেলা করার সাথে সাথে আশা করি আমরা বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে, বেচা কিনা ভরপুর লেগে যাবে, সেটা কিন্তু আমরা প্রত্যাশা করতেছি। এই যে দেখেন প্রত্যেকটা গরুর পিছনে কিন্তু আহ ব্যাপারী গৃহস্থ আহ দরদাম করে লেগেই আছে, আমরা দেখতে পারতেছি। পাশে আরেকটা চমৎকার গরু আমরা দেখতে পারতেছি, দেশি গরু। কিন্তু অনেকজনে কিন্তু দেশি গরুর জন্য প্রচুর কমেন্ট করেন যে দেশি মাঝারি সাইজের গরু দেখানোর জন্য। এই যে ভাইজান নিয়ে আসছি, ভালো আছেন ভাই? আপনার পালের গরু?
জি,
পালের গরু দর্শক এই দেখেন ছোট সাইজের ভিতরে যারা কুরবানি দিতে চান নকলা বাইপাস গরুর হাটটা ওনাদের জন্য একদম বেস্ট হবে। কত দাম চাচ্ছেন আজকে?
এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ। কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের, একদম অরিজিনাল দেশি গরু কিন্তু। কত দাম হলো আজকে?
বিশ পনেরো।
একশো বিশ। একশো বিশ থেকে পনেরো পর্যন্ত দাম উঠছে নকলা বাইপাস গরুর হাটে। বেশ চমৎকার সাইজের দেশীয় গরু। যে পাশে আরেকটা মাঝারি সাইজের সার, এই যে দেখেন অনেক সুন্দর চমৎকার একদম দেশীয় সার কিন্তু এই যে নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন নাকি? ভালো আছেন আপনি? হাতের গরু? পালের গরু দর্শক, অনেক সুন্দর মাঝারি সাইজের গরু কিন্তু। আপনাদের চাহিদা কিন্তু মাঝারি এবং ছোট সাইজের গরু, সেজন্যই কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি আজকে নকলা বাইপাস থেকে, বিশেষ করে মাঝারি সাইজের গরু। কয় দাঁত হলো ভাই? দুই দাঁতের সুন্দর গরু কিন্তু নিয়ে আসে। কত দাম চাচ্ছেন আজকে?
একশো তিরিশ। কাস্টমারে কত দিল দর? একশো দশ। একশো দশ কিন্তু অলরেডি দাম উঠে পড়েছে। চমৎকার মাঝারি সাইজের ষাঁড় গরুটা, একদম দেশীয় একটা ষাঁড় ভাইজানেরা নিয়ে আসছে। আজকে যে পাশে দেখেন প্রচুর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পুরা মাঠ জুড়েই কিন্তু জমে উঠেছে। যেহেতু আর এক থেকে দুই দিন সময় আছে কুরবানি ঈদের দুই হাজার পঁচিশ সালে, সেজন্য কিন্তু বিশেষ করে আমাদের বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভিতরে এমরা সাইটের সবচেয়ে বড় হাট কিন্তু এটাই নকলা বাইপাস গরুর হাট। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আমরা দেখতে পারি। আর দর্শক, আপনাদের সুবিধার্থের জন্য জানিয়ে দিই, এই হাটটা কিন্তু সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার। আজকে সকাল থেকে কিন্তু এই হাটটা বেশ জমজমাট হয়ে উঠেছে। এই যে পাশে আরেকটা মাঝারি সাইজের সার কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর একটা সার। ভাই নিয়ে আসছেন নাকি? ভালো আছেন আপনি? পালের গরু আপনার? পালের গরু। কয় দাঁত হলো ভাই? দুই দাঁতের সুন্দর একটা মাঝারি সাইজের গরু কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন? একশো তিরিশ। কাস্টমারে কত দিল?
কাস্টমার আশি কথা পঁচাশি করতেছে।
আশি পঁচাশি, আশি থেকে পঁচাশি পর্যন্ত। দর্শক, এই সিজনে দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদে বিশেষ করে মাঝারি সাইজের গরুগুলো কিন্তু বেশি চলতেছে, বড় সাইজের গরু খুব কম আমরা দেখতে পারতেছি, টানতেছি। তারপরেও যেহেতু এখনো বেলা আছে, বেলা করার সাথে সাথে কিন্তু এই বাজারে বিক্রয়টা বেশ জমজমাট হয়ে উঠবে, সেটাই কিন্তু আমরা প্রত্যাশা করতেছি। এই যে দেখেন দুপাশে দুপাশ জুড়েই কিন্তু প্রচুর গরু কিন্তু নিয়ে আসছে আজকে।